kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Mutton Curry, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। আমার মতন করে Mutton Curry করলে বারবার সবাই ঘরে এই Mutton Curry খেতে চাইবে, এতটাই টেস্টি হয়েছিল এই মাটন কারিটা। এই Mutton Curry রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা এইভাবে খেতে ভীষণ পছন্দ করে, তো মায়ের কাছে গেছিলাম, মায়ের ওখানে গিয়েই করা। তাহলে আসো দেখে নিই কীভাবে আমার মা Mutton Curry করতো, সেইভাবেই আমিও করেছি। সঙ্গে থাকো।
Mutton Curry করার জন্য সবার প্রথমে এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সর্ষের তেলে ভাজার জন্য দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ। আর এদিকে দেখো মাটনটাকে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। এখন এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো মাটন। হ্যাঁ, কাঁচা পেঁয়াজের সঙ্গেই কিন্তু মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর তার সঙ্গে কিন্তু মাটনটাও খুব ভালো কষানো হবে। মাটন এবং পেঁয়াজ তার নিজস্ব জল ছাড়বে, সেটা দিয়েই কিন্তু এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য এখানে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। আর এখানে একটা বড় সাইজের রসুন দিয়ে দিচ্ছি। এরকম আস্ত রসুন না, মাটন বলো কি চিকেন বলো, যে কোনো কিছুর সঙ্গে দিয়েই কখনো খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে সেই রসুনটা। আর এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়াতে মাটনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর আমাদের বাড়িতে না মাটন আমরা কখনোই প্রেশারে দিয়ে রান্না করি না, এইভাবেই কষিয়ে করি, খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি মশলা ব্যবহার করলাম আদা, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই এতে ব্যবহার করেছি। দিয়ে এখন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। দেখো কত জল ছেড়েছে মাটনে, এই জলেই কিন্তু খুব ভালোভাবে কষানো হবে। আর এখানে আমি সামান্য জলে একটা বাটির মধ্যে হলুদ, জিরে আর ধনের পাউডার গুলে রেখেছিলাম, সেটাকেও ওর সঙ্গে ব্যবহার করলাম। আর এই যে যে ডাটার মতন জিনিসটা ব্যবহার করলাম, এটাকে বলে চইঝাল। এটাও মাটন বা চিকেনের মধ্যে দিলে খেতে খুব ভালো লাগে। শুধু মাটন চিকেন নয়, যে কোনো মশলাদার কোনো কিছুর মধ্যে তুমি যদি এটাকে কষিয়ে রান্না করো না, খেতে খুব টেস্ট হয়। এটা একটু ঝাল জাতীয় জিনিস, কিন্তু সর্দি কাশি অনেক কিছু উপকারে এই ডাঁটা ব্যবহার করা হয়, খাওয়া হয়। খেলে পরে ঠান্ডা থেকে মুক্তি পাওয়া যায়। এই চইঝাল কিন্তু বাজারে খুব পাওয়া যায় কিনতে।
আমাদের বাড়িতে মা প্রচুর লাগিয়েছে, সেখান থেকেই কিছুটা কেটে এনে রান্নায় দেওয়া। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাটন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাটনের জল কিন্তু একদম শুকিয়ে গেছে, মাটনের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে ব্যবহার করেছি গরম জল। যেহেতু Mutton Curry সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দেখো অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে। আর গ্রেভিতে কিন্তু খুব ভালোভাবে জাল উঠে এসছে। এখন যে আলুটা আগে ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। এখন আর একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই মাটনটা ভীষণই কচি, যার জন্য একদম প্রয়োজন হবে না এটা প্রেশারে দেওয়ার। তোমরা দেখেছো যে আমি কিন্তু প্রেশারে একদমই মাটনটাকে সিটি দিইনি, পুরোটাই আমি কড়াইতে করেছি। আর এটা হয়েও যাবে একদম সফট, খুবই কচি মাটন, আর খেতেও হয় খুব ভালো। সব কিছুর সঙ্গে মিশিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়েও আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে করেছি, এইভাবে কখনো না ঘরে Mutton Curry করে খেয়ে দেখবে, গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে যে বারবার খেতে ইচ্ছা করবে এইভাবে। আর যেহেতু মায়ের কাছে এসে করেছি এটা, তো মা এইভাবে খেতে খুব পছন্দ করে, সেই জন্যেই এইভাবে করা। Mutton Curry কিন্তু একদম ডান সার্ভ করার জন্য। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসছে। এটা দেখতে যতটা সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করো। Mutton Curry আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। সবার প্রথম তো মাকে টেস্ট করতে দিচ্ছি, দেখা যাক মা খেয়ে কি বলছে যে মায়ের কেমন লাগলো।
মা, Mutton Curry করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
হুম। আচ্ছা, দেখছি খেয়ে কিরকম হয়েছে।
হ্যাঁ,
হেভি টেস্টি হয়েছে, heavy heavy tasty.
Mutton soft হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
তুমি তো মাটন পছন্দ করো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে খেতে। Thank you.
খুব সুন্দর হয়েছে আমার রান্না।
মাটন কারিটা খেতে এত ভালো হয়েছিল, ঘরের সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।